আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পোলার কোঅর্ডিনেটসের এরিয়া নির্ণয়। তো আমরা ইন জেনারেল কেসে যে কোনো সার্কেল দিক বা প্যারাবোলা দিক বা যে কোনো ইকুয়েশন দিক, আমরা কিন্তু তার কার্টেশিয়ান কোঅর্ডিনেটে আমরা তার এরিয়া বের করতে পারি। তো একটা মূল বিষয় হচ্ছে শুধু কার্টেশিয়ানে এরিয়া বের করলে তার হবে না, পৃথিবীর যে কোনো ইকুয়েশনই হোক সেটা যদি কার্টেশিয়ানে তার এরিয়া বের করা যায় তার মানে তার পোলারেও এরিয়া বের করা যাবে, এটা কেমন? তো দেখো এখানে আমি একটা সার্কেল ড্র করে নিচ্ছি। এই সার্কেলে আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে এতটুকু ব্যাসার্ধ আর, এতটুকু হচ্ছে ব্যাসার্ধ আর। তো এখন তুমি এই বরাবর একটা জিনিস চিন্তা করো যে ধরো আমি এই ব্যাসার্ধটাকে আমি এখানে নিলাম, এই রেডিয়াসটাকে আমি এখানে এতটুকু নিলাম, এখানে এতটুকু নিলাম, এইটাও কিন্তু আর। তো ঠান্ডা মাথায় একটা জিনিস চিন্তা করে দেখো যে এইখান থেকে এই এক্স অক্ষ থেকে তুমি যখন এতটুকু উপরের দিকে উঠছো, ধরে নিলাম এটা হচ্ছে থিটা ওয়ান কোণ, তাহলে তুমি যখন এই ব্যাসার্ধটাকে তুমি যখন আবার এখানে নিচ্ছ তাহলে সেই এক্স অক্ষের সাথে সে কতটুকু ঘুরছে, সে ঘুরছে হচ্ছে কতটুকু বলতো, থিটা টু পরিমাণ। হ্যাঁ, তো তার মানে আমি বলতে পারি, আবার তুমি চিন্তা করে দেখো যখন এই ব্যাসার্ধটা যখন এক্স অক্ষের উপরে আছে, যখন সে এক্স অক্ষের উপরে আছে তখন আসলে থিটার মানটা কত, থিটার মান হচ্ছে জিরো। এখানে হচ্ছে থিটার মান হচ্ছে থিটা ওয়ান, আর এখানে হচ্ছে থিটার মানটা হচ্ছে থিটা টু। হ্যাঁ, তার মানে ব্যাসার্ধটা সে যতবার করে করে ঘুরতেছে ততবার করে করে অ্যাকচুয়ালি কার মানটা চেঞ্জ হচ্ছে, মানটা চেঞ্জ হচ্ছে অ্যাকচুয়ালি ব্যাসার্ধের, হ্যাঁ ব্যাসার্ধের ডিরেকশনের মানটা চেঞ্জ হচ্ছে। তাহলে আমি কি বলতে পারি না, দেখো এই যে ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটা এই পয়েন্টে আসার পরে এখানে এতটুকু ভ্যালু দিছে, এখানে যখন আসে তখন সে এতটুকু ভ্যালু দিছে। তাহলে আমি বলতে পারি যে টোটাল যে কার্ভটা, ধরো আমি যদি ছোট্ট একটা কার্ভ এখানে বিবেচনা করি এতটুকু কার্ভ, হ্যাঁ আমি এটাকে মার্ক করে দিচ্ছি, এই অংশটা মার্ক করে দিচ্ছি, এই অংশটা মার্ক করে দিচ্ছি। তো এই অংশটা, এই এতটুকু অংশ, এতটুকু অংশতে যে আমার যে ব্যাসার্ধের যে মান সেটা কার উপর নির্ভর করতেছে, মানে ব্যাসার্ধটা এইখানে, এইখানে, আবার এইখানে, এই ব্যাসার্ধটার যে আপস এন্ড ডাউনস বা ব্যাসার্ধের যে ডিরেকশন সেটা কার উপর নির্ভরশীল, সেটা আসলে থিটার উপর নির্ভরশীল। তাহলে আমরা বলতে পারি যে এই ফাংশনটা, এই কার্ভটা আসলে কার ফাংশন, এটা হচ্ছে আসলে ফাংশন অফ থিটার ফাংশন। হ্যাঁ, আর হচ্ছে ফাংশন অফ থিটার ফাংশন, কেমন? আচ্ছা, কেন ফাংশন থিটা ফাংশন? ধরো আমি তোমাকে এখানে আরেকটা এক্সাম্পল দিতে যাচ্ছি। মনে করো এমন দিলাম। আচ্ছা, তো y equals to কত, এক্স স্কোয়ার, মনে করো একটা ফাংশন দিলাম। তো তুমি এখানে যদি এক্স এর ভ্যালু, আচ্ছা এক্স স্কোয়ার না নিতে মডুলাস অফ এক্স নাও, তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান, আর ধরো এখানে ওয়ান, এখানে মাইনাস ওয়ান দাও। আচ্ছা, তো এক্স এর ভ্যালু তুমি যদি এখানে ওয়ান দাও তাহলে ওয়াই এর ভ্যালু পাওয়া যাবে ওয়ান, এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান দিলে ওয়াই এর ভ্যালু পাওয়া যাবে ওয়ান, এইভাবে কিন্তু চলতে থাকবে। তো গ্রাফটা আসলে অনেকটা এমন হবে, এটা কিন্তু গ্রাফটা এমন হবে।
তো তুমি দেখো এক্স এর মান যখন তুমি বারবার চেঞ্জ করতেছো বা এক্স এর মান দেওয়ার ফলে তুমি কিন্তু ওয়াই এর ভ্যালু পাচ্ছ, ওয়াই এর ভ্যালু একবার উপরে উঠতেছে, মানে এক্স এর ভ্যালু তুমি একবার পজিটিভে দিচ্ছ একবার নেগেটিভে দিচ্ছ, ওয়াই ভ্যালুটা কিন্তু উপরের দিকে উঠতেছে। তার মানে ওয়াই এর ভ্যালুটা কার উপর নির্ভরশীল করতেছে হচ্ছে, ওয়াই ভ্যালুটা নির্ভরশীল হচ্ছে এক্স এর উপরে। ঠিক এখানেও একই অবস্থা। এই কার্ভটা দেখো, এই কার্ভের এই পয়েন্টটা তুমি আসছো কার উপর নির্ভরশীল করে আসছো, থিটা ওয়ানের উপর নির্ভরশীল করে আসছো। তুমি এই যে পয়েন্টটা এখানে যে আর আসছে, আর এর মান যে এখানে এতটুকু, হ্যাঁ তুমি এই আর এর মান যে এতটুকু, এটা কার উপর নির্ভরশীল করে আসছো, থিটা টু এর উপর নির্ভরশীল হয়ে আসছো। হ্যাঁ, আবার যখন আরটা যখন এক্স অক্ষের উপর শুয়ে আছে বা এক্স অক্ষের উপর কোইনসাইড অবস্থায় আছে, তখন থিটা ভ্যালুটা কিন্তু জিরো, থিটা ভ্যালুটা জিরো। তার মানে টোটাল এই কার্ভটা হচ্ছে আসলে কার কার্ভ, এটা হচ্ছে ফাংশন অফ থিটার কার্ভ। হ্যাঁ, যেমন এই এক্সটা হচ্ছে কার কার্ভ ছিল, এটা হচ্ছে ফাংশন অফ এক্স এর, এটা যেহেতু ফাংশন অফ এক্স এর কার্ভ, তার মানে হচ্ছে এখানে আরটা হচ্ছে কার উপরে ডিপেন্ড করে আছে, ফাংশন অফ থিটার উপরে ডিপেন্ড করে আছে। ওকে, তো এটা আমি মুছে দিলাম। এখন এই ছোট্ট যে পোর্শনটা আছে, আমি এই পোর্শনটা এই যে এইখান থেকে শুরু করে এই টোটাল যে পোর্শনটা আছে এটা এখান থেকে বের করে নিয়ে আসি। তো যদি বের করে নিয়ে আসি, এই যে এতটুকু মনে করে বের করে নিয়ে আসলাম, এই অংশটা বের করে নিয়ে আসলাম। আচ্ছা, তো এই অংশটা যদি বের করি তাহলে এইটা ছিল আমাদের ব্যাসার্ধ আর, এইটাও ব্যাসার্ধ আর, কেমন ব্যাসার্ধ আর। এখন চিন্তা করো এই ছোট্ট অংশটা কার অংশ, এটা ছিল বৃত্তের অংশ। তো বৃত্তের অংশ যদি হয় তাহলে ধরে নিচ্ছি এই ছোট্ট এই কোণের পরিমাণটা হচ্ছে ডি থিটা পরিমাণ কোণ, এই কোণটুকুর পরিমাণ হচ্ছে ডি থিটা। ডি থিটা হচ্ছে টোটাল এই ছোট্ট এতটুকু কোণের পরিমাণ ডি থিটা, মানে টোটাল একটা ছোট্ট অংশের মান ডি থিটা। তাহলে এই ছোট্ট এরিয়ার ক্ষেত্রফলটা কত, ক্ষেত্রফলটাকে ধরে নিলাম হচ্ছে ডিএ। তাহলে এই ছোট্ট অংশের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দেখো আমরা জানি যে টোটাল ডি এর ক্ষেত্রফল সূত্র হবে, আমরা জানি টোটাল বৃত্তের ক্ষেত্রফল সূত্রটা কত? টোটাল বৃত্তের ক্ষেত্রফল সূত্র হচ্ছে পাই আর স্কয়ার। তাহলে পাই আর স্কয়ার থেকে তুমি কতটুকু অংশ নিছো? ছোট্ট একটা অংশ নিছো, তাহলে টোটালটা হচ্ছে কত ডিগ্রি বলো তো? টোটাল বৃত্তের টোটাল যেই এরিয়ার যে কোণটা সেটা হচ্ছে কত ডিগ্রি? 360 ডিগ্রি। তার মানে 360 ডিগ্রি থেকে তুমি তো কতটুকু অংশ নিছো? ডি থিটা পরিমাণ অংশ নিছো, তার মানে এতটুকু গুণ হয়ে যাবে। হ্যাঁ, এটা আমরা 9 10 হায়ার ম্যাথে পড়েছিলাম যে যদি ক্ষুদ্র একটা অংশ বৃত্তকলার কোনো একটা ক্ষুদ্র অংশের ক্ষেত্রফল বের করতে চাই তাহলে পাই আর স্কোয়ারের সাথে ঠিক ওই বৃত্তকলাটা যতটুকু কোণ তৈরি করবে সেই কোণটাকে ভাগ দিতে হবে কি দিয়ে বলতো? টোটাল অ্যাঙ্গেল দিয়ে। তো বৃত্তের টোটাল অ্যাঙ্গেল হচ্ছে 2 পাই, আর টোটাল এখানে মধ্যবর্তী কোণটা হচ্ছে ডি থিটা। ওকে, তো এখন তুমি এখান থেকে পাই আর পাইটা কেটে দাও, তাহলে এখানে কত থাকে? এখানে থাকে হচ্ছে half R square d theta. তো এখন চিন্তা করো এটা হচ্ছে টোটাল বৃত্তের, এই বৃত্তের ছোট্ট একটা অংশের ক্ষেত্রফল, এই মনে করো এতটুকু অংশের ক্ষেত্রফল। তাহলে পুরো অংশের ক্ষেত্রফলটা কত হবে? পুরো অংশের ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে কি করতে হবে? এখানে ইন্টিগ্রেশন করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। এখন ইন্টিগ্রেশন যে আমি করবো, দেখো তুমি এখান থেকে মনে করো শুরু করছো, এই যে এখান থেকে শুরু করছো, তো এখানে যখন আর যখন এখানে এক্স অক্ষের উপর ছিল, এখানে থিটার ভ্যালুটা কত ছিল? 0।
আর যখন এখানে আসছে, এখানে থিটার ভ্যালুটা হচ্ছে, থিটা ভ্যালুটা কত? থিটা ওয়ান। তাহলে টোটাল যখন আর পুরো বৃত্তটা যখন সে কাভার করবে, পুরো বৃত্ত যখন সে কাভার করবে, তখন থিটা ভ্যালু জিরো থেকে সে কোথায় গিয়ে শেষ হবে? জিরো থেকে কাউন্ট করে সে টোটালি আবার টু পাইয়ের মধ্যে ফেরত আসবে, 360 ডিগ্রিতে ফেরত আসবে। তাহলে পুরো এরিয়া, পুরো বৃত্তের এরিয়া যদি বের করতে চাই, তাহলে আমাকে এখানে ইন্টিগ্রেশন করতে হবে কত রেসপেক্টে বলতো? জিরো থেকে টু পাই, জিরো থেকে টু পাই রেসপেক্টে আমাকে ইন্টিগ্রেশন করতে হবে। তো ইন্টিগ্রেশন যদি করি, চিন্তা করো ইন্টিগ্রেশন অফ ডিএ, তার মানে এখানে ইন্টিগ্রেশন অফ ডি এর ভ্যালু হচ্ছে এ টোটাল এরিয়া, টোটাল এলাকা। এখন চিন্তা করো এখানে হাফ অফ আর স্কোয়ারটা কনস্ট্যান্ট, এটাকে বের করে নিয়ে আসো, half of r square constant বের করলাম, এখানে হচ্ছে ডি থিটা, এখানে হচ্ছে জিরো, আর এখানে হচ্ছে কত বলো তো? টু পাই। তাহলে এখানে হচ্ছে half of r square, d থিটাকে integration করলে কত হবে? হবে হচ্ছে থিটা, আর জিরো থেকে হচ্ছে টু পাই। কেমন? তো এটাকে আমি কোথায় লিখবো? এই পাশটায় লিখতেছি, দেখো এই পাশটায় লিখি। আচ্ছা, এখানে আছে half of r square, half of r square, theta ভ্যালুটা তুমি টু পাই বসায় দাও, তাহলে two pi minus zero, upper limit minus upper limit minus lower limit. তাহলে এখানে কত হয়? Half of r square into হচ্ছে টু পাই, তাহলে টু টু কাটাকাটি করলে পাই আর স্কোয়ার। দেখো বৃত্তের ক্ষেত্রফল পেয়ে গেলাম পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল পেয়ে গেলাম পাই আর স্কোয়ার। তো এখান থেকে আমরা আবার আরেকটা জিনিস শিখতে পারলাম, সেই জিনিসটা কি শিখলাম দেখো তো। দেখো এটা কিন্তু পোলার কোঅর্ডিনেটে বের করছি, এটা কিন্তু আমরা কার্টেশিয়ান কোঅর্ডিনেটে বের করিনি। তো পোলার কোঅর্ডিনেটে যদি এখন আমরা বের করবো, তখন এখানে বৃত্তের রেসপেক্টে তুমি যে বৃত্তটা আঁকছো, শুরু করছিলে কোন জায়গা থেকে? থিটার ভ্যালু জিরো থেকে শুরু করে টু পাই পরিমাণ পর্যন্ত নিছো। তো তুমি এই জিরোটাকে ধরতে পারো আলফা, আর টু পাইকে ধরতে পারো কত বলো তো? বিটা। তার মানে আমরা আসলে একটা সূত্র পেয়ে গেলাম, সেই সূত্রটা হচ্ছে পোলার কোঅর্ডিনেটের যে কোনো পোলার কোঅর্ডিনেটের যে কোনো গ্রাফের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। সেই সূত্রটা কি? সূত্রটা হচ্ছে হাফ অফ, এই হাফ অফ আর স্কোয়ারটা বের করে দাও, বাইরে রাখো, integration of alpha comma beta আর হচ্ছে ডি থিটা। এই সূত্র দিয়ে আমরা পোলার কোঅর্ডিনেটের যেই কোনো পোলার কোঅর্ডিনেটের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। সেটা লেমনিস্কেট হতে পারে, কার্ডিওড হতে পারে, লুপ হতে পারে, হ্যাঁ, যে কোনোটাই আমরা বের করতে পারবো। ওকে।